আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুধ পুলি পিঠা বা অনেক অঞ্চলে এই পিঠাটাকে বলে থাকেন খিরসা পিঠা। এই পিঠাটা দুধের ক্ষীর দিয়ে বানানো হয়। তো এই পিঠা কিভাবে বানাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এক বাটি চালের গুঁড়ার জন্য আমি 1.5 বাটি পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আবার লবণ দিয়ে দিলাম প্রয়োজন মতো। পানিটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি এক বাটি চালের গুঁড়ো ঢেলে দিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে রাখবো 2 মিনিটের মতো ঢেকে মিডিয়াম আঁচে জ্বালাবো। তারপরে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম হয়ে আসবে। নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চালের গুঁড়োটা আসলে সেদ্ধ করে নিতে হবে, ভালোভাবে সেদ্ধ করে নিলে পিঠাটাও অনেক ভালো হবে। তো সেজন্য যতটুকু চালের গুঁড়ো দিবেন তার থেকে 1.5 গুণ দিবেন পানি। তো এখন আমি এটাকে ডো বানিয়ে নিচ্ছি, মথে নিচ্ছি ভালোভাবে। মথে নিচ্ছি, মথে নিয়ে এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে আবার একটু মথে নেব।
ধরে মথে নিলে পিঠাগুলো ফাটবে না, যে শেপে দেওয়া হোক ফেটে যাবে না।
আধা ঘন্টা পরে আবার দেখিয়ে দিচ্ছি, একটু মথে নিচ্ছি। মথে নিয়ে আমি এখানে তিনটা ছোট ছোট বল করে নিব। তিনটা বল করে নিয়ে রুটির মতো বেলে নিব। এখন আমি এটাকে রুটির মতো বেলে নিচ্ছি, যার জন্য আমি বেলার জন্য আমি একটু আটা ছড়িয়ে দিয়েছি। আটা ছড়িয়ে দিয়ে আমি রুটির মতো বেলে নিচ্ছি।
তুই আবার কয়টায় কেটে শেষ করছিস এই পর্যন্ত? তুই তোর টাইম না বেশি দিতে কেসাল দিয়ে উঠছস। কেন শেষ করছিস একটু পরে?
এই পিঠাটা আসলে স্বল্প সময়ে করা যায় এবং অনেক মজাও হয়।
একটু না, ওই আমার এই
এক এক অঞ্চলে এক একটা নাম দেওয়া হয় এই পিঠার। এই অঞ্চলে, আমি যে অঞ্চলে থাকি এখানে এই পিঠাটাকে খিরসা পিঠা বলে। ক্ষীর দিয়ে তৈরি করা হয় সাধারণত, তার জন্য হয়তো খিরসা পিঠা বলে। এখন আমি একটা এরকমের বাটার নিয়ে নিয়েছি। আপনাদের যদি কাটার থাকে কাটার থেকে আপনারা গোল গোল শেপ দিয়ে নিতে পারেন। তো বাটারের মুখে আমি একটু তেল দিয়ে পলিশ করে নিয়েছি। এরকম করে আমি সবগুলো পিঠা একটা শেপে কেটে নিব। পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি কতটুকু পুরো হয়েছে। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ক্ষীর দিয়ে আমি ডিজাইন করে নেব। যে কোনো ডিজাইন করা যায়। আজকে আমি পুলির ডিজাইন করে দেখাচ্ছি। একটা পুলি পিঠার মতো একটা ডিজাইন করে নিলাম, এভাবে ডিজাইন করে নিব। আর একটা আমি অন্য রকমের ডিজাইন করে দেখাচ্ছি। আপনারা যে কোনো ধরনের ডিজাইন করে নিয়ে নিতে পারেন, যে কোনো ধরনের শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আর পিঠাটা দুধের মালাই তো ভিজিয়ে খাওয়া যায়, সেটা বেশি মজা হয়। তো আজকে আমি দুধের মালাইতে ভেজাবো না, আজকে আমি তেলে ভেজে এটাকে দেখিয়ে দেবো এবং আমি আজকে তেলে ভেজে খাবো।
এখন এগুলো আমি তেলে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিব। তো আর আমি দুইটা পুলি শেপ যেগুলো নিয়ে সেগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠা আমার কমপ্লিট হয়ে গিয়েছে বানানো। দুধ পুলি পিঠা বা খিরসা পিঠাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকম ডিজাইন দিয়ে দিতে পারেন, আরও অনেক ধরনের ডিজাইন দেওয়া যায়, আপনারা দিয়ে নেবেন যদি আপনাদের সম্ভব হয়। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।